জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে টেবিলে বসে সংস্কার নয়, নির্বাচিত সরকার করবে সংসদে। জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকারই সংসদে পরিপূর্ণ সংস্কার করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, টেবিলে বসে সংস্কারের মতো ভুল ধারণা আর কিছু হতে পারে না। সংস্কারের মালিকানা থাকতে হবে দেশের জনগণের হাতে। এবারে জানাবো পঞ্চদশ সংশোধনীর আংশিক অবৈধ ঘোষণায় নেটিজেনদের উচ্ছ্বাস। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ বেশ কিছু বিষয় আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ অবৈধ ঘোষণা করে যুগান্তকারী রায় দিয়েছেন হাইকোর্ট। বহুল আকাঙ্ক্ষিত এই রায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন নেটিজেনরা। ঐতিহাসিক এ রায় জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় প্রধান বিচারপতি সহ হাইকোর্টের সংশ্লিষ্ট প্যানেলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সচেতন মহল। জানাবো থার্টি ফার্স্ট নাইট ও বড়দিনে আতশবাজি ও ফানুস উড়ানো যাবে না। আসন্ন বড়দিন এবং থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবে পুলিশ। এদিকে কাদের কিভাবে দেশ ছাড়লেন আইজিপিকে ব্যাখ্যা দিতে বললেন ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ক্ষমতাচ্যুত সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকার পরও কিভাবে দেশ ছেড়েছেন তা জানতে চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পুলিশের মহাপরিদর্শককে পনেরো দিনের মধ্যে এর ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এবারে থাকছে Bangladesh থেকে রেকর্ড পরিমাণ কর্মী নিচ্ছে সৌদি আরব। Bangladesh এ প্রতিদিন চার হাজার থেকে ছ হাজার কর্মী নিচ্ছে সৌদি আরব। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, গত এক মাসে তিরাশি হাজার বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। এই সংখ্যাটি বিশ্বের যে কোনো দেশের অন্য দেশ থেকে মাসিক নিয়োগের সর্বোচ্চ রেকর্ড। বিশাল বিশাল এবং উচ্চাভিলাষী সব মেগা প্রকল্প হাতে নিয়ে কাজ করছে সৌদি আরব। দেশটি তার ভিশন দু হাজার তিরিশকে সামনে রেখে এসব কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এ কারণে সেখানে ব্যাপকভাবে শ্রম চাহিদা বৃদ্ধি পেয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলের কার্যক্রমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৌদি আরবের। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর সংকটময় মুহূর্তে অধিকৃত গোলান মালভূমিতে বসতি স্থাপন দ্বিগুণ করবার পরিকল্পনার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এ সিদ্ধান্তে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সৌদি আরব সরকার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। টেবিলে বসে সংস্কার নয়, নির্বাচিত সরকার করবে সংসদে আমির খসরু। জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকারি সংসদে পরিপূর্ণ সংস্কার করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, টেবিলে বসে সংস্কারের মতো ভুল ধারণা আর কিছু হতে পারে না। সংস্কারের মালিকানা থাকতে হবে দেশের জনগণের হাতে।
সংস্কার হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা চলমান। সুতরাং বাংলাদেশের সংস্কার হবে আগামী দিনে সংসদে। জনগণের ম্যান্ডেট নিয়ে সেই সংস্কারটি টিকে থাকবে। মঙ্গলবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ডক্টর অ্যাসোসিয়েশন ড্যাব আয়োজিত জুলাই অগাস্টে গণঅভ্যুত্থানে আহতদের আর্থিক সহায়তা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় আহত এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা কথা বলেন এবং তাদের সার্বিক বিষয়ে খোঁজখবর নেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। আমির খসরু বলেন, রাজনীতিবিদদের উদ্দেশ্য খারাপ হলে কোনো সংস্কারই কাজে আসবে না। দলের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে বদ্ধপরিকর বিএনপি। আওয়ামী লীগ দেশকে ধ্বংস করবার পরও যে দেশ দাঁড়িয়ে আছে তা জিয়াউর রহমানের সার্বিক সংস্কারের ফসল, কিন্তু গত পনেরো বছরে সেই অগ্রগতি থমকে গেছে। আগামী দিনে জাতীয় সরকার গঠন করে পরিপূর্ণভাবে একত্রিশ দফার বাস্তবায়ন হবে। পঞ্চদশ সংশোধনীর আংশিক অবৈধ ঘোষণায় নেটিজেনদের উচ্ছ্বাস। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ বেশ কিছু বিষয় আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ অবৈধ ঘোষণা করে যুগান্তকারী রায় দিয়েছেন হাইকোর্ট। বহুল আকাঙ্ক্ষিত এই রায়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন নেটিজেনরা। ঐতিহাসিক এ রায়ে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় প্রধান বিচারপতি সহ হাইকোর্টের সংশ্লিষ্ট প্যানেলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সচেতন মহল। মঙ্গলবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আদেশ দেন। রায়ের পর্যবেক্ষণে উচ্চ আদালত বলেন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এর মাধ্যমে দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের সংশোধনী বাতিলের পাশাপাশি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের গণভোটের বিধান বাতিল করাকে বাতিল করা হয়েছে। একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে গণভোটের বিধান বাতিল করাকে বাতিল করা হয়েছে। ফলে সংবিধানের প্রস্তাবনা এবং কিছু অনুচ্ছেদ সংশোধনে আজকে রায় গণভোটের বিধান ফিরে আসছে। সচেতন মহল মনে করেন, এ রায়ের মধ্য দিয়ে দেশের দীর্ঘদিনের নির্বাচনী অচল অবস্থা দূরীকরণে পাশাপাশি জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আবারও মানুষের আস্থায় জায়গা ফিরেছে দেশের বিচার বিভাগ। পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে রক্তচোষা হাসিনা দলীয় সরকারের অধীনে তিন তিনবার একতরফা রাতের ভোট ডামি নির্বাচন করে ক্ষমতা দখল করে। ফলে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর সংশ্লিষ্ট অংশ বাতিল করায় উল্লেখিত তিনটি নির্বাচন বাতিল এবং ক্ষমতালোভী খুনি হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী ঘোষণা করে দেশে এনে বিচার নিশ্চিত করতে হবে। থার্টি ফার্স্ট নাইট এবং বড়দিনে আতশবাজি ফানুস ওড়ানো যাবে না। আসন্ন বড়দিন এবং থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যথাযথ নিরাপত্তা নিশ্চিত করবে পুলিশ। বড়দিন এবং থার্টি ফার্স্ট নাইটে পটকা, আতশবাজি সহ ফানুস ওড়ানো যাবে না বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। আগামী পঁচিশে ডিসেম্বর বড়দিন এবং একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট উদযাপনে মঙ্গলবার পুলিশ হেডকোয়ার্টার্সে অনুষ্ঠিত নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়েছে। এতে অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আলমগীরের সভাপতিত্ব করেছেন। সভায় জানানো হয়েছে, বড়দিন এবং থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা সংক্রান্ত নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করে পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। কৌশলগত স্থানে bomb disposal unit, crime scene van, quick response team এবং সোয়াট টিম ইত্যাদি মোতায়েন থাকবে। বড়দিন এবং থার্টি ফার্স্ট নাইট কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক পোস্ট, বক্তব্য বা ছবি আপলোড থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টাকারীদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে। গুজব প্রতিরোধে cyber monitoring, cyber patrol team জোরদার করা হবে। সবাই সারা দেশে গির্জাগুলো নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আয়োজকদের নিজস্ব স্বেচ্ছাসেবক নিয়োগ, গির্জায় পর্যাপ্ত আলো, স্ট্যান্ড বাই জেনারেটর, চার্জার লাইটের ব্যবস্থা রাখতে অনুরোধ জানানো হয়েছে। থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কক্সবাজার, কুয়াকাটাসহ দেশের সব পর্যটন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। কেউ উচ্চস্বরে গাড়ির হর্ন বাজালে, বেপরোয়া গতিতে গাড়ি বা মোটরসাইকেল চালালে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদের কিভাবে দেশ ছাড়লেন আইজিপিকে ব্যাখ্যা দিতে বললেন ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ক্ষমতাচ্যুত সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকার পরও কিভাবে দেশ ছেড়েছেন তা জানতে চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পুলিশ মহাপরিদর্শককে পনেরো দিনের মধ্যে এ ব্যাখ্যা দিতে বলা হয়েছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে দায়ের হওয়া মামলার শুনানি শেষে সাংবাদিকদের একথা জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, ওবায়দুল কাদের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর বাংলাদেশে তিন মাস ছিলেন। এরপর তিনি কোথায় কিভাবে ছিলেন এবং কেন তাকে গ্রেপ্তার করা হয়নি, তিনি কিভাবে পরবর্তী সময় বাংলাদেশের সীমানা অতিক্রম করেছেন এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটি ব্যাখ্যা চাওয়া হয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে এই ব্যাখ্যা যেন দেওয়া হয় সে ব্যাপারে আদালত নির্দেশনা দিয়েছেন। চিফ প্রসিকিউটর বলেন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি জাতীয় ট্রাইব্যুনাল। এটি জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করছে। এই ট্রাইব্যুনালের আদেশ নির্দেশ যদি কোনো সংস্থা বা বাহিনী না মানেন তাহলে ধরে নেওয়া হবে তারা রাষ্ট্রের কাজে সহযোগিতা করছে না এবং আইন অনুযায়ী কাজ করছেন না। তাজুল ইসলাম বলেন, প্রথম অবস্থায় তাদের শুধু এটুকু বলবো, ট্রাইব্যুনালের নির্দেশ মানতে হবে। এটা আপনাদের আইনগত দায়িত্ব এবং রাষ্ট্রের প্রতি আপনাদের অনুগত্যের প্রশ্ন। যদি কেউ আদালতের নির্দেশ পাওয়ার পরও কোনো আসামিকে পালাতে সহযোগিতা করে তাহলে ধরে নিতে হবে তারা আইন অনুযায়ী কাজ করছে না, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী অগ্রসর হওয়ার সুযোগ রয়েছে। তবে আমরা এখনই সেদিকে যাব না। সবার প্রতি আহ্বান জানাবো, ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি অনুগত্য নয়, বরং আপনারা আইন এবং বাংলাদেশের সংবিধানের প্রতি আপনাদের আনুগত্য দেখাবেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলের কার্যক্রমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৌদি আরবে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর সংকটময় মুহূর্তে অধিকৃত গোলান মালভূমিতে বসতি স্থাপন দ্বিগুণ করবার পরিকল্পনা ঘোষণা করেছে ইসরায়েল। এই সিদ্ধান্তে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে সৌদি আরব। রোববার সৌদি আরব ইসরায়েলের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে ইসরায়েলের এই অগ্রহণযোগ্য কার্যকলাপের বিরুদ্ধে পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নেতৃত্বাধীন সরকার গোলান মালভূমিতে জনসংখ্যা বৃদ্ধির লক্ষ্যে সর্বসম্মতিক্রমে এগারো মিলিয়ন ডলার অনুমোদন দিয়েছে। নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, সিরিয়ায় যুদ্ধ পরিস্থিতি এবং নতুন ফ্রন্টের আলোকে গোলান মালভূমির জনসংখ্যা দ্বিগুণ করার লক্ষ্যে এই পরিকল্পনা গৃহীত হয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, গোলান মালভূমি সিরিয়ার দখলকৃত আরব ভূমি। ইসরায়েলের এই পদক্ষেপ কেবল সিরিয়ার নিরাপত্তা এবং স্থিতিশীলতা পুনরুদ্ধারে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বিবৃতিতে আরও বলা হয়, সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছে যেন তারা সিরিয়ার সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় ইসরায়েলের এই লঙ্ঘনের তীব্র প্রতিবাদ জানায়।